অনুরাগের ছোঁয়ায় দেখুন মহাবিবাহ সপ্তাহ। বেশ কয়েকদিন হল অনুরাগের ছোঁয়া নতুন, মানে গল্পে এসেছে নতুন মোড়। জেনারেশন লিভ নিয়ে নতুন গল্প দেখানো হচ্ছে, যার কারণে বাদ পড়েছে অনুরাগেশ্বর সকল অভিনেতা অভিনেত্রী। শুধুমাত্র স্বস্তিকা ঘোষকে দেখা যাচ্ছে নতুন অনুরাগের ছোঁয়া কার্তিকা দীপমকে ফলো করলেও অনুরাগের ছোঁয়া সিজন টু ফলো করছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুম দোলাকে। এটি ম্যাজিক মোমেন্টস এর আন্ডারে সম্প্রচার হত অনুযায়ী এগোচ্ছে ধারাবাহিকের গল্প। কুসুম দোলার গল্প অনুযায়ী এবার আসতে চলেছে বিয়ের ট্রাক। আদিত্য পরমা একে অপরকে ভালোবাসলেও বিয়ে হবে না আদিত্য পরমার। চৌধুরী বাড়ি থেকে আদিত্যর দাদা অভ্রার জন্য পরমাকে পছন্দ করা হয়েছে, কিন্তু পরমা জানে আদিত্যর সাথে তার বিয়ে হবে। তবে শেষ পর্যন্ত অভ্র এবং পরমার বিয়ে হবে। তারপরেই শুরু হবে গল্পের মেইন টুইস্ট। এরপর ঘটনাচক্রে পড়ে বিয়ে হবে সুদীপ আদিত্যর। বিয়ে কমপ্লিট হওয়ার পর পরমা জানতে পারবে যে আদিত্যর সঙ্গে নয়, তার বর্দা অভ্রর সঙ্গে তার বিয়ে হয়েছে। এরপর পরমা কোনোভাবেই এই বিয়েটা মেনে নেবে না। সব মিলিয়ে আগামীতে খুবই টানটান পর্ব আসতে চলেছে অনুরাগ ছোঁয়ায়, তাই কোনোভাবেই মিস করবেন না অনুরাগেশ্বর আপকামিং এপিসোড। দেখুন সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগেশ্বরের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।